অনলাইন অফলাইন প্রায় প্রতি উভয় ক্ষেত্রে প্রচারণার ক্ষেত্রে যেটা দেখেছি প্রতিটি স্তরে দল এবং প্রার্থীরা আচরণবিধির ব্যাপক লঙ্ঘন করেছেন এবং বিবিধ অনিয়ম হলেও কমিশনের বিভিন্ন কারণে সীমাবদ্ধতার কারণে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, যদিও সক্রিয় ছিল এবং প্রয়াস ছিল নিঃসন্দেহে, সেটা আমরা দেখতে পেয়েছি। যে অনেক ক্ষেত্রে ত্রিমুখী অসহিষ্ণুতা এবং অসুস্থ প্রতিযোগিতা এবং কোনো কোনো ক্ষেত্রে সহিংসতা হয়েছে। নির্বাচনী সহিংসতা হয়েছে, আপনারা সেটা দেখছেন। বিশেষ করে নির্বাচন পূর্বকালে কর্তৃত্ববাদী যে কথিত কর্তৃত্ববাদী সরকার বা শক্তি, তাদের ঘোষিত নির্বাচন বিরোধী অবস্থান এবং তৎপরতার ফলে আমরা বেশ কিছু অস্থিতিশীলতা দেখেছি, যেটি ইতিমধ্যে আপনারা প্রকাশ করেছেন, আমাদের আগের প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। এবং সেই ধারাবাহিকতারই ধারাবাহিকতায় আমাদের যে অসুস্থ প্রতিযোগিতা, যারা ক্রিয়াশীল বা যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে যে অসুস্থ প্রতিযোগিতা, বিশেষ করে পরস্পর বিরোধী দুটি যে দল এবং জোট ছিল, বিএনপি নেতৃত্বে একটি এবং জামাতের নেতৃত্বে একটি, তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই সকল সকল ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়, সকল আসনে সমানভাবে প্রযোজ্য নয়। তা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই অসুস্থ প্রতিযোগিতা ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে সহিংসতা, এবং এটির আবার আরো গভীরতর রূপ রূপ নিয়েছে যখন আমরা দেখেছি যে যারা বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হিসাবে, স্বতন্ত্র অর্থ স্বতন্ত্র যে অর্থে বোঝায় সেটা ঠিক নয়, দলের মনোনয়ন না পেয়ে যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে হয়েছেন তারা নিজস্ব দলের প্রার্থীদের বিরুদ্ধে প্রতিপক্ষ হিসাবে অংশগ্রহণ করেছেন এবং আবার আবার অন্য দলের প্রতিপক্ষ তো বটেই। যদিও একটা বিশাল পরিবর্তনের সম্ভাবনা নিয়ে এবার নির্বাচন, যেটি আমরা সবাই সকল জাতি এক সম্পূর্ণভাবে একমত এবং সেই হিসাবে নির্বাচনটা হয়েছে, তার প্রতিফলন ঘটেছে। মানুষের প্রত্যাশা অনেক বিশাল প্রত্যাশা এবং সেই প্রত্যাশার উপর ভিত্তি করে নির্বাচন। তা সত্ত্বেও মানুষের মধ্যে এখনো পর্যন্ত এরকম আস্থা হয় নাই যে ভোট দিলে লাভ হবে কতটুকু মানুষের। সেটার কারণে কিন্তু প্রায় চল্লিশ শতাংশ মানুষ এবং এই সবগুলো কারণ মিলে চল্লিশ শতাংশ মানুষ ভোট থেকে বিরত থেকেছে। কোনো না, অনেকে হয়তো দেশের বাইরে, অন্য কোনো কারণ কেউ কেউ হয়তো বর্জন করে থাকতে পারেন, কিন্তু এই যে যদি এই আস্থাটা অর্জন করা যেতে পারতো তাহলে যে আমরা ভোট দিলে জনগণ জনকল্যাণ হবে, সেই আস্থাটা বোধহয় আমরা অর্জন করতে পারিনি বা জনগণের সৃষ্টি করা সম্ভব হয়নি। আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে আমি বিস্তারিত আপনাদের তুলে ধরা হয়েছে, আমি শুধু এটুকু বলবো যে রিপিট করবো, নিরানব্বই শতাংশ আমাদের যে গবেষণা অন্তর্ভুক্ত আসনগুলো, সেখানে আমরা নিরানব্বই শতাংশ প্রার্থী কোনো না কোনো আচরণবিধি লঙ্ঘন করেছেন, যার মধ্যে আটান্ন আটান্নটি বিষয়ের উপরে কোনো না কোনো বিষয়ে আচরণবিধি তারা লঙ্ঘন করেছেন। যার মধ্যে এই লঙ্ঘনের মধ্যে দলগতভাবে বিশ্লেষণটা আপনারা দেখেছেন, আমি আপনার মানে মনে করি যে কি ধরনের লঙ্ঘন, সেটা সেটা হচ্ছে বিভিন্ন ধরনের নির্বাচনী আচরণবিধি এবং রাজনৈতিক দলগুলোর আচরণবিধি যেগুলো, সেখানে অনেক ক্ষেত্রে আমরা মনে করি ছোটোখাটো বিষয়, শোডাউন, শোডাউনটা কিন্তু নিষিদ্ধ, সেটা হয়েছে। যানবাহন সহ মিছিল, মশাল মিছিল ইত্যাদি হয়েছে, প্রতিপক্ষের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলা, এই ধরনের বিষয়গুলো ঘটেছে। নিয়ম ভঙ্গ করে মনোনয়ন অতিরিক্ত সমর্থক বা নেতা নিয়ে মনোনয়ন জমা দেওয়া, মনোনয়ন জমা দেওয়া, এই ধরনের বিষয়গুলো সংঘটিত হয়েছে। যার ফলে নির্বাচনে সকল দল এবং প্রার্থীর জন্য সমান প্রতিযোগিতার ক্ষেত্র এবং সকল শ্রেণীর ভোটারদের জন্য পরিপূর্ণ সম অধিকার ভিত্তিক সুষ্ঠু, নিরপেক্ষ, নিরাপদ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়নি। নির্বাচনী আচরণবিধি প্রতিপালনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনেক ক্ষেত্রে সহযোগিতার তুলনায় অসহযোগিতার দৃষ্টান্ত দেখা গেছে। তবে একটা জিনিস দৃশ্যমান হয়েছে যে এবার উভয় প্রতিপক্ষই কিন্তু নির্বাচন কমিশনের কমিশনের বিরুদ্ধে বলল যে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে। সেটি এক এক হিসাবে বলা যেতে পারে যে এটি নির্বাচন কমিশনের নিরপেক্ষতার একটা দৃষ্টান্ত হিসেবে বিশ্লেষণ করা যেতে পারে। আমি কিন্তু পুরোপুরি বলছি না নিরপেক্ষ, সম্পূর্ণভাবে নিরপেক্ষ ছিল সেটি আমি বলছি না, কিন্তু এই যে প্রতিপক্ষ নির্বাচন কমিশনকে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে, তার অর্থটা হচ্ছে নির্বাচন কমিশন চেষ্টা করেছে নিরপেক্ষ থাকার জন্য, সেটি নিঃসন্দেহে বলা যায়।